আমি হানাফিদের সব তাবলীগ জামাতে যাই, তাহলে হাদিসের সব তাবলীগ জামাতের যাই, এতে আমার গুনাহ হবে কি? কি বলেন? শিরিক আর তাওহীদ একসঙ্গে চলতে পারে? আগুন আর পানি, বুঝেননি কথা? একটা হলো সুফিবাদ। এটা কি? সুফিবাদ। সুফিবাদের মূল উদ্দেশ্য একজন মানুষ কিভাবে আল্লাহ হবে, বুঝেননি? আর আল্লাহ কিভাবে মানুষ হবে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাদের সাথে কোনো সম্পৃক্ততা রাখা যাবে না। সৌদি আরব তাবলীগ জামাতকে নিষিদ্ধ করেছে, এখন আপনার কানে ঢোকেনি? এটা তাওহীদের রাষ্ট্র। এটাই তো আহলে হাদিসদেরকে অপমান করার চেষ্টা করছে। কিসের সৌদি আরব? যারা সুফিবাদে বিশ্বাসী, কুফরি আকীদায় বিশ্বাসী, তাদের সাথে চলা যাবে না। আপনি সংক্ষেপে বলে দিই, তাবলীগের স্বরূপ একটা বই আছে, আমরা বের করেছি, তাবলীগের স্বরূপ। এই বইটা একটু পড়বেন, দেখবেন আপনার পরিষ্কার হবে ইনশাল্লাহ। বেনামাজির নেতৃত্বে কি সমাজের উন্নয়নমূলক কাজে সহযোগিতা করা যাবে? না, করা যাবে না। বেনামাজি সামাজিক উন্নয়ন করতে পারবে না মুসলিম সমাজের। কি সমাজের? মুসলিম সমাজের। কুফরি সমাজের পারবে, মুসলিম সমাজের। বেনামাজির সাথে কোনো মুসলিম ব্যক্তি চলাফেরাই করতে পারবে না। বেনামাজির ব্যাপারে একটা জিনিস আপনারা জেনে নেন, একটা জিনিস, যারা জুমার সালাত পড়ে সারা বছর পড়ে না, এরা মুসলিম না, এরা কাফের। এদেরকে অমুসলিম বলবেন না, এদেরকে বেদিন বলবেন না, এদের ভাষাটা কি? কাফের। বলতে পারেন আপনারা? কাফের বলেন তো, উচ্চারণ করেন তো, ভয় লাগছে? কাফের এরা। যারা রমাজানে নামাজ পড়ে, তারাবি পড়ে, রোজা রাখে, আর বাকি টাইম পড়ে না, তারা কাফের। মনে থাকবে? কেন বলছি কথাটা? এক ওয়াক্ত সালাত যদি কেউ ছেড়ে দেয়, কয় ওয়াক্ত? এক ওয়াক্ত। দলিল দিয়ে বলছি আপনাদেরকে, বাইশ হাজার একশো আঠাশ নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে আছে। এক ওয়াক্ত সালাত যদি কেউ ছেড়ে দেয়, এক ওয়াক্ত, মানে ছেড়ে দেওয়া বলতে এইরকম, আজকে আসরের সালাতের টাইম হয়েছে দুইটা আটান্ন মিনিটে, কয়টা? আপনি ইচ্ছা করে জহরটা পড়েন না, এখন দুইটা আটান্ন বেজে গেছে। আপনি আশি বছর যাবত নামাজ পড়েন, আজকে এই ঘটনা ঘটছে, আপনি ইচ্ছা করে জহরটা পড়েননি, ইচ্ছা করে, কোনো বিপদে ছিলেন না, ঘুমিয়েছিলেন না, কোনো সমস্যায় ছিলেন, ইচ্ছা করে আপনি টাইমটা পার করে দিয়েছেন। পড়তে হতো এগারোটা পঞ্চাশ থেকে নিয়ে দুইটা আটান্নর আগে, কিন্তু এখন দুইটা আটান্ন বেজে গেছে, আপনি কি জহর পড়েননি? বলেন তো এখন কি আপনি? এখন আপনি কাফের। এখন আপনি কি? কাফের। কি করবেন এখন?
আবার রেজিস্ট্রেশন করা লাগবে। কি করা লাগবে? আবার রেজিস্ট্রেশন করা লাগবে। ভালো করে শুনেন, আমি যেটা বলছি ভালো করে শুনেন। আবার রেজিস্ট্রেশন করা লাগবে। এরপরে পড়বেন আসর, আর জহর নাই, কারণ এখনো কাফের হয়ে গেছেন, আর জহর পড়তে পারবেন না, ফিরে পড়তে পারবেন না। আল ইসলাম ইয়াহদু মা কানা ক্বাবলা, পড়েননি, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। মাসালা কিন্তু এটাই, বুঝতে সময় লাগছে কিন্তু একদিন বুঝবেন ইনশাআল্লাহ। এটাই মাসালা, আপনি কাফের। আচ্ছা, দশটায় পরীক্ষা শুরু হয়েছে, একটায় পরীক্ষা শেষ হবে। আপনি পরীক্ষার হলে গেছেন একটার পরে, আপনার বাপ হল সুপার, আপনার বাপ কি পরীক্ষা দিতে দিবে? হ্যাঁ, আপনি যদি বলেন যে আমি জ্যামে পড়ে গেছিলাম, আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম, আমি বাচ্চা পারছি, পরীক্ষা দিতে দিবে আপনাকে? হ্যাঁ না, কিছুই বলেন না যে আছে নাকি এরকম? মাদ্রাসা বোর্ড বা স্কুল বোর্ডের চেয়ারম্যান বলবে যে পরীক্ষা দাও বাবা, দাও দাও, কি বলবে? কি বলবে? এই একটা সাবজেক্ট, এই জন্য ফেল, বাবা আগামী বছর আবার রেজিস্ট্রেশন করিও। এটা দুনিয়ার পরীক্ষার কথা বলছি, আর এটা আল্লাহর বিধান, আপনার মাথায় ঢোকে না এখন পর্যন্ত। এক ওয়াক্ত সালাত যদি ছেড়ে দেন, আল্লাহ রাসূল বলছেন লা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্নাহু মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু যিম্মা ওয়া ফিরায়াতিন খরাজা আনিল মিল্লাহ। এক ওয়াক্ত সালাত যদি ছেড়ে দেয়, ইচ্ছা করে সময় পার করে দেয়, সময় পার করে দেয়, সে ইসলাম থেকে কি হয়ে গেল? আর আর সারা বছর নামাজ না পড়ে মুসলমান, আপনারা জানাজা করেন, এটা অন্যায় করেন। ওকে কাফনি করানো যাবে না, গুসলি করানো যাবে না, গোরস্থানে কবরই দেওয়া যাবে না ওকে। এই প্রশ্ন করে বিপদে ফেলে দেবেন আমাকে। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন। সালাত ছাড়া যাবে না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ মৃত্যু পর্যন্ত আমরা যেন এক ওয়াক্ত সালাত ছেড়ে না দিই। বলেন আমিন। সাবধান, বাপ মাকে বুঝাবেন জিনিসটা, সন্তানকে বুঝাবেন। ও মুসলমানই না, ও কাফের। ওই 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 বেদিন বিধর্মীর চেয়েও বেশি খারাপ। বিধর্মী মুরতাদ না, একই মুরতাদ, একই মুরতাদ। ইসলামী শাসন ব্যবস্থা থাকলে বাপ বলে দিত, ওকে জেলখানায় দিত, বুঝাতো, না বুঝলে কি ডাইরেক্ট। আমি একজন সহি আকীদার ছাত্র, আমি হানাফি মাদ্রাসায় নাহু সরফ আরবিতে দক্ষতা বাড়ানোর জন্য ভর্তি হতে চাচ্ছি। নাহু সরফ কি আহলে হাদিসরা বুঝে না?
আহলে হাদিসদেরকে তুমি অপমান করলে। কেউ যদি দায়িত্ব নেয়, নাহু সরফ না নেয় দায়িত্ব নাহু সরফ পড়ানোর, তুমি আমার কাছে যাও। বুঝেন কথা? বুঝেছেন কথা? আমি বললাম নাহু সরফ পড়ানোর দায়িত্ব যদি কেউ নেয় না আহলে হাদিসদের, আমি নিলাম, তুমি যাও। আর আহলে হানাফিদের, হানাফি বাংলাদেশে আছে সব মাতৃদের আশারি, এদের সাথে আমাকে বসায়ও। নাহু সরফ কাকে বলে আমি যতটুকু জানি ততটুকু নিয়েই বসবো, তবে আমি জীবনে কোনোদিন একদিনও এক ঘন্টাও আমি হানাফি মাদ্রাসায় পড়িনি। তবে নাহু সরফের জন্য যে কারোর সাথে আমরা বসতে পারবো। আমি ছোট মানুষ, আমি তাই বললাম, তুমি অপমান করলে যেন কথাটা বললাম। আহলে হাদিস জায়গায় নাহু সরফ পড়ানো যায় না। আমার এক উস্তাদ ছিলেন, পুরা কোরআনের তারকিব করা দিতেন একবারে শুরু করে, সে উস্তাদের কাছে পড়েছি। আর যাত্রা বাড়ি যান আপনি, কতজন উস্তাদ আছেন নাহু খাওয়াই দিবে আপনাকে। আমার চেয়ে বড় বড় উস্তাদ তারা ওখানে আছে। আমার প্রশ্ন করেছেন তো, এই জন্য আমি দায়িত্ব নিলাম, ঠিক আছে। আর যাত্রাবাড়ি মোহাম্মদ আরবিয়াতে যান, আজকে গেছিলাম, কত সুন্দর ফুল মনে সব ফুটে আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার চাচাদের জন্য এদের দোয়া করি। জমিয়ত আহলে হাদিসের যত দায়িত্বশীল সব এই মাদ্রাসার ছাত্র। এমন জোরে কিল মারে আমাদেরকে চাচা, আল্লাহু আকবার, এত আদরের, এটা ভাষায় প্রকাশ করা যায় না। এরা সবাই এই জাতির জন্য সাদকা জারিয়া হবে ইনশাআল্লাহ। না হো পারি না আমরা, তওবা তওবা। কোন কোন আলেম জায়েজ বলেছেন, কি বলেছেন? কোন কোন আলেম কি জায়েজ বলেছেন, কিন্তু আমি এটা জায়েজ বলতে পারলাম না। তাড়াতাড়ি বের হওয়ার কারণে মসজিদের পাশের বারান্দায় জামাতের সাথে সালাত আদায় করা যাবে কি? মানে তাড়াতাড়ি বের হওয়ার কারণে, ও ইচ্ছা করে জটিল মুসল্লি তো আপনি দেখতেছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। না না না, এত প্রতারণা থাকলে কি আর নামাজ কবুল হয়? আপনি কৌশলে পিছনে থাকবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ বলছেন, যে ব্যক্তি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করবে, সবাই শুনেন, সবাই শুনেন, সবাই শুনেন, যত তাড়াতাড়ি সালাত পারবেন আদায় করে নেবেন, প্রথম কাতার আদায় করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। দুই, বিনা হিসাবে জান্নাত দিবেন। তিন, প্রথম যে কাতারটি জান্নাতে প্রবেশ করবে এই ব্যক্তিকে আল্লাহ তাদের সাথে জান্নাত দেবেন। তাহলে কয়টা ফজিলত আসলো? বারান্দায় থাকবেন আপনি, কেমন অলস রে ভাই।